আর বাংলাদেশও যে খারাপ দল ইলা কোনটা নাই, বাংলাদেশও ভালা দল, যে কোনো দিন যে কোনো সময় বাংলাদেশ যে কোনো মুড নিতে পারে। কারণ যদি তার কোনো দলের লগে মোকাবিলা করাত স্পার্ট আছে বাংলাদেশ, অসুবিধা নাই। খাইল যে ইন্ডিয়ার লগে যে বাসটা দিছে ইন্ডিয়া, এটা তো আসলে মানি নেওয়া যান না। তো অনেকে কমেন্ট করিতে আলহামদুলিল্লাহ দুইটা পাকিস্তান একটা পূর্ব একটা দাগিতে, আচ্ছা আলহামদুলিল্লাহ ওসবেও কমেন্ট দিতে খুব ভালো লাগে। আর বিশেষ করে হইল লাইভ হওয়ার ইও হইল যে আপনার তোর লগে একটু দেখা সাক্ষাৎ হওয়া, বা আপনারা আমার দেখি দেখছেন না বহুত দিন হয়েছে, ও উপলক্ষে বললাম একবার লাইভ I I I I হই, তো আপনার লগে দেখা সাক্ষাৎ হয়ে যাইব। আর বেশিরভাগ হইলো বিদেশি ভাই যারা আসেন তারা লাগে ধন্যবাদ জানাই, আমার বন্ধু বান্ধব যারা আসেন দূর প্রবাস যারাও আসেন সবার লাগে শুভকামনা জানাই। এবং তারার যে বাংলাদেশে সাপোর্ট দিয়া যাইতরা, আসলে বাংলাদেশ ক্রিকেট টিম দেয় সাপোর্ট দিয়েও কিতা করতাম ভাই, খালি বেজ্জত খালি বেজ্জত খালি বেজ্জত, এটা ইজ্জত হওয়া যায় না, কারণ হইলো ইজ্জত হওয়া সম্ভব না। কারণ বাংলাদেশ সাপোর্ট করা মানে একটা হার্ট অ্যাটাকের সমান আর কেউ ইয়র লগে ম্যাচ জিতলো কিলা আফগানিস্তান লগে খান্তে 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 খান্দি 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 আমরা আগাইছি, আগাইয়া কিতা হইলো লাস্ট পর্যন্ত ইন্ডিয়ার লগে ম্যাচটা একবারে যেমন আর কি একচল্লিশ রানে হারি গেছি ভাই। দশ বিশ রানে হইলে কিবা মোটামুটি মানি নেওয়া যায়, দশ রান বা বিশ রান পনেরো রান, কিন্তু ই রান একশো উনসত্তর রান এটা চেঞ্জ করা কোনো ব্যবহার আছিল না। যদি একটা ব্যাটসম্যানে
সাইড করে
একটা ব্যাটসম্যানে যদি তাহিদ হৃদয়ে যদি রান পাইলিত বা শামীম পাটোয়ারি বা তোমার জাকির আলী, জাকির আলী আসলে ও হালি ছয় মারে হালি ছয় মারে, একটা বেখত প্লেয়ার, আমার কাছে খুব বাদ লাগে। এগুলাই চেঞ্জ করিয়া সোয়া সোয়ান লাগি দিলে তো ভালো হইতো, সোহাগ লাগি। তো এটা আসলে দেখার মতন কেউ নাই, এটা আমরা মাতিয়েও লাভ হইতো না, এটা বেকার মাইত মুইটা আন্দাজিও মজা করমু। তো যুক্ত হয়েছেন খে কিয়ান তাকে অবশ্যই কমেন্ট করুকা। আর বিশেষ করে হইল গিয়া অনেক দেখিয়া যুক্ত হয়েছেন আলহামদুলিল্লাহ। তো অনেক কথা কাজও আসলে ভুল ত্রুটি হইব, আপনার এটা ওলা শক্তি মারি দেখিয়া নিবা কি বুঝছি না। আর আজকের ম্যাচ ম্যাচ পাকিস্তান না ইন্ডিয়া বাংলাদেশ, তো বাংলাদেশ জিতার সম্ভাবনা খুবই কম, কারণ কালকে ম্যাচ খেলাই আজকে আবার ম্যাচ, তাও আবার বিগ ম্যাচ, সেমিফাইনালের মতন ম্যাচ।
তখন আমার মানে নিজের ব্যক্তিগত মত হইয়া।
হয়, আর আমার ব্যক্তিগত মত এটা তো আমি প্রকাশ করা, কারণ বাংলাদেশ এটা পারতো না পাকিস্তানের লোকে, কারণ পাকিস্তানের যে বোলিং এটা দুয়াই আল্লাহ দুয়াই আল্লাহ, খাইল বুমরার বলো রান লইতে পারেন না, দেখছেন নি আপনারা এটা কিতা অবস্থা হয়েছে, বল একবার যায় ব্যাট একবার যায়। তাই ইমন সাহ ইমন সাহ উঠছেন উঠিয়া বুমরার বললো ফার্স্ট বল ফেস করি একটা বল ব্যাটও লাগাইতে পারছেন না, খুব দুঃখজনক বিষয় এটা, খুব খারাপ লাগছে এই জিনিসটা, কারণ বল ব্যাটও লাগাইতে পারল না। তাই একজন ব্যাটসম্যান, পাক্কা ব্যাটসম্যান বাংলাদেশের লাগি।
হে ওয়ান রাউন্ড উঠলো লিটন দাসের বদলা, ব্যাটও বল লাগাইতে পারলো না ফার্স্ট বলের মাঝে ভাই। হ্যাঁ মানলাম হ্যাঁ সিঙ্গেল নেক না বা রান লইতে পারল না, ফার্স্টটা বল ডোট খালাই লইলো ভাই, ব্যাটও বল লাগলো না, বল ভাই যায় হে ব্যাট আর ভাই দে। তো এটা ঠিক হইতো না আসলে বাংলাদেশ। কিতারতাম ভাইয়া দোস্ত ও দোকানদারিও করি আর আমি অন্য দোকান এখানে বই রয়েছি, বইয়া কইলাম লাইভ এগু ধরাই দিই আপনার তোর লগে। আর আমরাও তুরা ফুরেও দেখিলি বাংলাদেশ পাকিস্তান সে হাসি, তো শেষ হাসি আমার মনে হয় বাংলাদেশ। তবে যখন বাংলাদেশও জন্মগ্রহণ করছি তো বাংলাদেশ লাগি সাপোর্ট দিমু, কারণ সাপোর্ট দেওয়ার কথাও, কারণ যত বাদ খালাক বালা খালাক দিন শেষে তো আমরা বাঙালি। তো শুভকামনা রইল বাংলাদেশের লাগি। আর যে দলও জিতবা ও দলও ফাইনাল খেলাইবা ইন্ডিয়ার লগে, ইন্ডিয়ার লগে গিয়া এটা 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 আর গিয়াও কিতা করতা আর ইবা এটা নিশ্চিত, আর ইন্ডিয়ার লগে জিততে পারতা নাই, তা বাংলাদেশও জিততে পারতো না, কারণ বাংলাদেশে এটা যেটা ম্যাচ খেলাইছে, এটা যেটা খেলা খেলাইছে, খুব বাদ এক খেলা খেলাইছে কালকে। তো বোলিং মোটামুটি প্রথম অবস্থায় ভালো হইছে না খারাপ হইছে। প্রথম পাওয়ার পেলে ছয় ওভারে রান লই লিছে কত বাহাত্তর রান ইন্ডিয়ায়, যেন তিন ওভারে আসিল সতেরো রান, অন্য গেছে বাহাত্তর রান বাদে তিন ওভারে। তো এটা আসলে লাস্টে কামব্যাক করছেন বাংলাদেশে বোলার হলে কামব্যাক করছেন, যেন দুইশো বিশ রান দুইশো রান হওয়ার সম্ভাবনা আছিল। তো এখান থেকে আবার যে পর্যন্ত তারা একশো সত্তর রানও আটকাইতে পারছেন, একশো উনসত্তর আটষট্টি রান। তো ও ম্যাচটা জিততে পারলা না বাঙালি, ইলা সুযোগ আর পাইতা নাই আমার মনে হয় না আর কোনোদিন পাইবা করিয়া ইন্ডিয়ার লগে ইলা সুযোগ, মানে এত সুন্দর একটা সুযোগ আছিল, জিতার মতন ম্যাচ আছিল। তো লাস্ট পর্যন্ত কিতা হইলো, একলা সাইফ সাইফে একলা কিতা করতো, এক সাইড আগলে রাখিয়া তো লাভ হইছে না করিয়া। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার যে যেখান থেকে এই লাইভটা দেখি তা সবাই শুভকামনা জানাই, আর বিশেষ করে আমাদের সাপোর্ট দিয়া যাইতরা দূর এবং কাছে যে যেখান থেকে এই লাইভটা দেখি সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করিয়া আমার শরীফুদ্দিন আইডির থাকি সবরে শুভকামনা জানাই। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। পরিশেষে একটা বাংলাদেশ ফাইনাল খেলক, তো হারক জিতক এটা বড় বিষয় নাই, ইন্ডিয়ার লগে গিয়ে হারক জিতক এটা বড় বিষয় নাই। আমরা চাই যে বাংলাদেশ ফাইনাল খেলাক, কারণ হইল গিয়ে আমরা বাংলাদেশ আবেগীয় মানুষ, ক্রিকেট প্রেমিক মানুষ বেশিও, তো ওটার লাগে ইয়েও জানাই যে বাংলাদেশ ফাইনালও যাওক, লাস্ট পর্যন্ত ইন্ডিয়ার লগে মুখামুখি হোক, হারক হার জিত তো থাকবে এটা তো নিশ্চিত। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে কোনো এক লাইভে। আল্লাহ হাফিজ, আপনারা সবাই সুস্থ থাকবা, এগুলো থাকুক। তো আসলে লাইভ আরো গুতা আসলাম, ও আইলাম হঠাৎ। আপনারা কিতা খবর, ভালো আছেননি? তো আমরা ইউটিউব চ্যানেল নতুন মানুষ, তো আপনারা সবাই সাপোর্ট দিবা আমরা, বিশেষ করিয়া হইল যে নতুন মানুষের পাশে দাঁড়াইলে আপনারা যদি এক একটা সাবস্ক্রাইব একটা সাবস্ক্রাইব করেন তাহলে ভালো হইতো, কারণ আমরা লাগে আমার লাগেও ভালো, আপনার তোর লাগেও ভালো, আপনার তোরে আবার রিটার্ন আমরা ইয়ে করতে পারলাম। তো আপনারা অবশ্যই সাপোর্ট দিয়া যাইবা। তো কিতা খবর আপনার তোর কিতা খবর, বালা আছেন নি সব? আলহামদুলিল্লাহ আমরা বালা আছি। আর বিশেষ করে হইল এখন বর্তমানে সাতটা বিশ বাজের, তো একটা এক ঘন্টা ত্রিশ মিনিট এখনো বিশ যদি বাজে এক ঘন্টা চল্লিশ মিনিট আছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার যে হাই ভোল্টেজ ম্যাচ আজকের বিগ সেমিফাইনাল। তো কে জিতার সম্ভাবনা আছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আর আমার মতামত থাকবো যে আমরা বাংলাদেশের যারা দেখিতরা এই মুহূর্তে এই লাইভও যুক্ত আছেন, তো অবশ্যই আশা করিয়া বাংলাদেশ লাগি সাপোর্ট দিবা। আর যেও জিতবো ইন্ডিয়ার লগে ফাইনাল খেলাইতে খেলানি লাগবো। তো যদি ম্যাচটা কোনো কারণে যদি ম্যাচটা পরিত্যক্ত হয়, এক পয়েন্ট এক পয়েন্ট বাগাবাগি হয়, আশা করিয়া বাংলাদেশ বাড়িতে আইতা গাইড বুসকি লইয়া আইবা। আর মেঘুক দিলে বৃষ্টি দিলে বাংলাদেশ খাতা বালিশ লইয়া আইবা। আর যদি মেঘ না দে খেলা হয়, আলহামদুলিল্লাহ খেলা যদি হয় সুন্দরভাবে, তাহলে যে জিতবো হে ইন্ডিয়ার লগে ফাইনাল খেলাইতো। তো পাকিস্তান যদি ইন্ডিয়ার লগে যায়, দুই ম্যাচ হারিছে, আর দু ম্যাচ এটা বিশাল ব্যবধানে হারিছে। তা আমরা অত খেলা দেখছেন আপনারা, আমিও দেখছি। তো বাংলাদেশ গেলে ভালো হইব নিনা পাকিস্তান গেলে ভালো হইব ইন্ডিয়ার লগে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবা। আর আমার সবচেয়ে বেশি হইল গিয়া আমরা তো বাঙালি মানুষ, আবেগীয় মানুষ, ক্রিকেট প্রেমিক মানুষ সবু। তো আমরা চাইমু যে বাংলাদেশ যাও, যাহাতে আমরা বাংলাদেশ গিয়ে আবার ইন্ডিয়ার লগে একটা মুখামুখি করি। যেহেতু পাকিস্তান দুইবার মুখামুখি করি ইন্ডিয়ার লগে পারছে না, আশা করি আমরা আবার যদি জয়লাভ করতে পারি তে ইন্ডিয়ার লগে ইনশাআল্লাহ হইব, হইব জয়লাভ হইব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হইব, জয়লাভ হইব, আজকে হইব। দেও আমরা পান দেও, পান দুইটা দেও, আর স্টার সিগারেট
তো আপনারা অবশ্যই মূল্যবান কমেন্ট করিয়া জানাইবা।
আমি আর পান খাইবার না, সিগারেট স্টার একটা আর পান দুইটা, পান তারা খিলা খাইবা দিকা।
হঠাৎ মিস্টার ভাইয়া জি খাজা সুবাদি জি। তো আপনারা কমেন্ট করুক, আপনারা কমেন্টের আশা আশাবাদী আপনারা। আর আমরা নতুন মানুষ, আমরা সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা।
মেস কই ভাই যা।
জি মেসেজ টেবিল আছে, লগে থাকবা, লগে থাকবা। আর আমরা নতুন মানুষ, আমরা পরামর্শ দিবা, বিশেষ করে হইল কেউ কেউ কোন রকম আগুয়াই যায়। আর আমরা ওয়াচ টাইম অনেক অনেক ওয়াচ টাইম লাগে, মোটামুটি আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইবার আসেন প্রায় একুশশোর মতন প্লাস, একুশশো প্লাস আসেন। তো আলহামদুলিল্লাহ। তো এইদিকে ঘুরে আসি, আমরা ওয়াচ টাইম লাগে, তো আপনারা অবশ্যই লাইভটা শেয়ার দিবা বেশি করিয়া, যাতে ওয়াচ টাইমটা আয়। তো লগে থাকবা আপনারা, আমরা লগে থাকবা, আপনারা সাপোর্ট দিবা। বিশেষ করে লগে আমরা নতুন মানুষ, এখানে বারবারও কইরাম। আর ইউটিউবও অত জবর বুঝি না অত কিছু, তো আপনার তো লগে যুক্ত হয়ে গেছি। যে বা যারা যুক্ত আছেন অবশ্যই আপনার তো আপনাদের প্রতি কৃতজ্ঞ আমরা, যে আপনারা ও লাইভটা দেখিতরা আমরা লগে বইয়া বা আমরা মাত কোনটা শুনিতরা, তো ভালো লাগে। তো আপনাদের লগে গপসপও করলাম, কিছু কমেন্টও করুক, অবশ্যই গপসপ করবো কমেন্টের মাধ্যমে। আর কিতা খবর আপনার তোর? আর আমার বিদেশি বইন যারা যারা আসেন এরা আসলে বেশি আবেগীয়। দেখুন জানি আমরা কতটা টেকা খরচ করিয়া তারা স্টেডিয়ামও গিয়া খেলা দেখুন, আর বাংলাদেশের পতাকা উপরে দি তুলিয়া ও লাহাইলাইন যে সময় খুব ভাল লাগে, খুব ভাল লাগে। কারণ হইল গিয়া বাংলাদেশ লাগে বাংলাদেশ লাগে বিভিন্ন দেশ প্রচার হয় যে ক্রিকেটের মাধ্যমে, আলহামদুলিল্লাহ এটা শুক্রিয়া আদায়। তো <coughs> দিন শেষে ওটাও কইরাম যে আমরা বাংলাদেশত জয় হোক, আমরা চাই আবার ইন্ডিয়ার লগে মুখামুখি হইয়া ইন্ডিয়ার লগে আমরা জিততাম এবং একবার হইলেও আমরা কাপটার গন্ধ খান্তা পাই, ওটাও আশাবাদী। আমরা গন খান্তা একবার তা হুঙ্গি, তো এটা ও গন হুঙ্গার খান্তাত গিয়াও আমরা ঘুরিয়ে আইছি ইন্ডিয়ার লগে আরিয়া বা অন্য দেশের লগে আরিয়া, এটা ফাইনাল আরিয়া আইছি, তো অল্প রানে এটা আরিয়া আইছি। তো এটা আমরা বাংলাদেশের এটা ক্রিকেটার সকলের গাত লাগে না, এটা তারা যেমন মন করেন এটা যেমন আগে খেলা না, এটা এনজয় করি তারা। আর আমরা যে দর্শক সকলের যে হার্ট এটা করি তার লগে তারা না। তো আমার ক্রিকেট ভাইয়ের অনুরোধ রইব যে তারা বাংলাদেশের লাগে একটা ট্রফি আনি দেখ, কম করি হইল একটা ট্রফি আনি দিলে মন কর মনে বাংলাদেশের ক্রিকেট সার্থক হইছে, বা আমরা ফ্যান যারা আছি ক্রিকেট পাগল যারা আছি এরা সার্থক হইছে, একটা ট্রফি হুঙ্গিলাম।
ফান
আর ইন্ডিয়ার লাই তো এটা দানোর এটা আর কিতা কইতাম, মানে এটা তো মশা, তারা এটা গোনাতো ধরে না।
একটা ব্যাগ একটা ব্যাগ বড় ব্যাগ।
ইন্ডিয়ার অবস্থা খারাপ, খারাপ, খুব খারাপ।
তো ইন্ডিয়া ইন্ডিয়ার আপনি দেখুন জানি তারা ওপেনিং জুটিয়ে পাকিস্তানের লগে একানব্বই রানও এক উইকেট পড়ছে গিয়া, আর বাংলাদেশের লগে সাতাত্তর রানও এক উইকেট পড়ছে। আমরা আল্লাহ ও ফুট্টুর ফুট্টু এটা হচ্ছে মানে আর কি বরিত মাছ লাগাইতে তাহলেও শিখ মারি মারি মাছ তুলো ফান ভাই।
ফান ভিডিও না রো।
ও না এটা লাইভ চলে, লাইভ চলে সত্তর রান জিও।
সত্তর
তো এটা দোকানদারিও চলে আর মোটামুটি আপনাদের লগে যুক্ত হয়েছি। আপনারা নতুন মানুষ সাপোর্ট দিবা, বারবারও কইলাম নতুন মানুষ নতুন মানুষ সাপোর্ট দিবা আমরাতে, আর সাবস্ক্রাইব করবা আর চ্যানেলটা শেয়ার দিয়া রাখবা। অবশ্যই আপনাদের সবসময় সুখে দুঃখে পাশে পাইবা আমরা, আমরাও সাবস্ক্রাইব করে রাখবো আপনাদের ইনশাআল্লাহ। কি জিনিসটা নিবে? আর বাংলাদেশে যদি আগে ব্যাটিং করে তো কত রান লইতে পারে ওটা কমেন্ট করে জানাইবা, আর পাকিস্তানে করলে কত রান কত রান করতে পারে ওটাও জানাইবা ইনশাআল্লাহ।
দুইটা।
অরিজিনালটা অরিজিনালটা ভাইয়া। তো বাংলাদেশে যদি প্রথম অবস্থায় ব্যাটিং করে আর যদি বাংলাদেশ আমার মতে লয় বাংলাদেশ একশো যদি সত্তর আশি রান করে তাহলে বাংলাদেশ জিতবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর পরে ব্যাটিং করলে যদিও পাকিস্তান লাগে দেড়শো রানের ভিতরে একটানি লাগবো, তো বাংলাদেশ জিতার সম্ভাবনা আছে। দেড়শো রান লইলেও পাকিস্তানের লগে জিতা কঠিন হইব, বাংলাদেশের পরেও জিতার সম্ভাবনা বেশি থাকবো। তো দেখা যাক লাস্ট পর্যন্ত ম্যাচের ফলাফল। আর মাত্র
আমার পানে ভাই চ্যানেল ব্যাপারে বল।
বেশ সময় নাই, বেশ সময় নাই, আমরা খান্দা আইছি, সময় খান্দাত আছে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতন আছে।
তবে
তো আমরা লাইভও জয়েন্ট হয়ে যাইমু, খেলা দেখবো ইনশাআল্লাহ সবে মিলিয়া।
আমার অন্য অন্য এখান দেখে না, গুলাতে মাছ খাই।
আর সবে বাংলাদেশের লাগে দোয়া করবা যাতে বাংলাদেশ আবার ইন্ডিয়ার লগে মুখামুখি হইতে পারে। যেহেতু পাকিস্তান দুইবার মুখামুখি হয়েছে, আমরাও তো সুযোগ থাকতো না আরো একবার মুখামুখি করার লাগে। ফার্স্ট টাকার ভাগ
আমি অনেক খেয়াল হইলে সকলরা তোরে ভাই খেয়াল করা লাগে না।
তো ভালো থাকবা, সুস্থ থাকবা। বারো বারো মিনিটের মতো লাইভ দিলেইছি আপনারা। আর বিশেষ করে হইলো আপনাদের সবরে ধন্যবাদ জানাই, আপনারা যে অতক্ষণ অপেক্ষা করিয়া মাতগুলা শুনছেন। আসলে অনেক মাতো ভুল ত্রুটি হইব, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আপনারা সবার সুস্থতা কামনা করে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, দেখা হবে কোনো আরো এক লাইভে। আল্লাহ হাফিজ।